আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। রহমত, মাগফিরাত, নাজাত শেষে পূত পবিত্র ঈদ উল ফিতর। আগামীকাল সংযুক্ত আরব আমিরাত সহ বিশ্বের প্রায় অনেক দেশেই অনুষ্ঠিত হতে যাচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। আমরা বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর পক্ষ থেকে বিশ্বের বিভিন্ন প্রান্তে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি সহ দেশের সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, অভিনন্দন এবং ঈদ মোবারক। আপনারা জানেন, প্রবাসী বাংলাদেশিদের সুখ দুঃখের পার্লামেন্ট বাংলাদেশ প্রেস ক্লাব ইউএই। আমরা প্রবাসী বাংলাদেশিদের সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা তুলে ধরার সবসময় চেষ্টা করি। এবারের ঈদে আমরা আশা করি, প্রত্যাশা করি, এবারের ঈদ সবার জন্য বয়ে আনবে শান্তি, সমৃদ্ধি এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি, দেশবাসী এবং বিশ্বের সকল মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে, সেটি প্রত্যাশা করি। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, আবারও অভিনন্দন এবং ঈদ মোবারক। আপনারা যে যেখানে রয়েছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর পক্ষ থেকে সেটি প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।